এই যে দেখতে পাচ্ছেন বিশাল রুই মাছ, এটাই আজকে পেয়েছে আমাদের ভাই ব্রাদার পাশের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমরা মাছ মারতে এসেছি বাখুন্ডায়। নদীর নাম কুমার নদী। এই যে দেখতেছেন আমাদের আদার, ছাতু, পিঁপড়ার ডিম এবং পরোটি, সাথে ফিট। কাতলের জন্য ছাতু করেছি এবং রুই মাছের জন্য ডিম রুটির আদার করেছি। এই যে আমাদের রুই মাছের টোপ, চার কাটা বড়শি, ডিম রুটি, এটা রুই মাছের জন্য দেখতে পাচ্ছেন। বড়শিটা এবার থ্রো করা হবে পয়েন্টে, যেখানে আমরা চার করেছি, চারটা একটু কাছেই করেছি। নদীর পানি অনেক ঘোলা এবং নদীর পানি আগের থেকে অনেক কমে গিয়েছে, এজন্য মাছে বড়শি খাইতেছে। দেখতে পাচ্ছেন এখনই থ্রো করা হবে বড়শি। ঠিক এই যে আমাদের চারের পয়েন্টে বড়শি থ্রো করা হলো। একটু আগে একটা মাছ ওয়াশও দিয়েছে এখানে।
মাছটা অনেক বড় ছিল। ফরিদপুর থেকে যারা দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়
এবার কাতলের টোপটা ফেলবো। এটা হচ্ছে কাতলের জন্য লাড্ডু, ছাতুর লাড্ডু। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লাড্ডুর টোপ অনেক সুন্দর করে বানানো হয়েছে। এবার থ্রো করা হবে একবারে পয়েন্টে, একবারে পয়েন্টেই পড়েছে। চারটা একটু কাছে হয়ে গেছে আমাদের। আমাদের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন, এবং যারা প্রবাসী ভাই ব্রাদার রয়েছেন ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্টে জানাবেন কে কোন দেশ থেকে দেখতেছেন। এটাই আমার বাংলাদেশে লাস্ট মাছ ধরার ভিডিও, ফিশিং ভিডিও। এরপর সৌদি আরব থেকে সৌদি আরবের মাছ ধরার ফিশিং ভিডিও আপনারা দেখতে পারবেন খুবই তাড়াতাড়ি। ভালো মাছ ধরার ভিডিও দেখতে চাইলে এজন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমার চ্যানেলের নাম ভাইব উইথ রাসেল। আপনাদের ভালোবাসার চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বেল আইকন অন করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।
আমাদের সাইডে একজন বসেছিল, উনি একটা রুই পেয়েছে, দুই থেকে আড়াই কেজি হবে। মাছটা অনেক সুন্দর চকচকা নদীর রুই, অনেক বড়, প্রায় আড়াই কেজি ওজন হবে।
নদীতে অনেক স্রোত এবং অনেক বাতাস।
এখনই একটা মাছের ওয়াশ দেখতে পারবেন আপনারা। এই যে দেখতেছেন একটা মাছের ওয়াশ দিল। মাছটা মোটামুটি অনেক বড়, তিন থেকে চার কেজির উপরে হবে মাছটা, সম্ভবত রুই মাছ। এই পাশে যে এক কাকা খেপলা জাল দিয়ে ছোট ছোট মাছ ধরতেছে, ট্যাংরা, পুঁটি, টাকি।
এগুলো ধরতেছে। এই যে নদী,
নষ্ট করে ফেলাই।
না,
এই টোপটা যদি আই লাভটা যদি আগে দিত।
তাহলে এই যে লাড্ডুটা লাভ দিচ্ছে, এটা দেখছেন?
এই যে দেখতে পাচ্ছেন আমাদের বড়শি ফেলানো, কিন্তু মাছে বড়শি খাইতেছে না।
এটা রসুন
না খাইলে কিছুই করার নাই, নদীর মাছ, ধৈর্য ধরে মাছ মারতে হবে। অনেক সুন্দর পরিবেশ, ছাওয়া জায়গা, সব সময় বাতাস বইতেছে, অনেক সুন্দর ওয়েদার। আমরা বড়শি রেখে উপরে বসে আছি, কোন সময় টান দিবে। আকাশের ওয়েদারটা অনেক সুন্দর। আমাদের একটি মাছ দুপুরের পরে বড়শি খেয়েছিল, কিন্তু দুঃখের বিষয় মাছটা আমরা রাখতে পারি নাই। আমার আমরা যেখানে মাছ মারতেছিলাম তার পাশেই ডান সাইডে একটা জঙ্গল ছিল, সেই জঙ্গলে পেঁচিয়ে যায়। মাছটা খাওয়ার সাথেই ববিন একটু লুজ ছিল, এজন্য একটু ঢিলা হয়ে যায় এবং আমাদের পাশের ছিপের সুতার সাথে প্যাচ লেগে মাছটা জঙ্গলে এবং প্যাচ লাগিয়ে ছুটে যায় মাছটা। এই যে দেখতে পাচ্তেছেন এই কাকা এই রুইটা পেয়েছে। মাছটা দুই থেকে আড়াই কেজি ওজন হবে, দেখতে পাচ্ছেন ভালো সাইজের মাছ। নদীর মাছ ধরতে অনেক ধৈর্য লাগে, বড়শি পাতলে পাওয়া যায় না। এরপরেও আমরা আজকে একটা টান পাইছিলাম, পেঁচছিল, কিন্তু জঙ্গলে পেঁচায় ছুটে গেল, কিছুই করার নাই। এই দেখতে পাচ্তেছেন মাছটা ভাই তুলতেছে, ভালো সাইজের মাছ, অনেক বড় মাছ। ইনশাল্লাহ দোয়া করবেন নেক্সট টাইম যদি মাছ মারতে যায় এরকম সাইজের মাছ যেন পাই, তাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।